হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। spain এর রাজধানী মাদ্রিদের পুরনো শহর এল এসকোরিয়ালের থার্ড ব্লগে আপনাদের জানাই স্বাগত। আমরা আমাদের দ্বিতীয় ব্লগটি যেদিকে শেষ করেছিলাম সেদিক থেকে শুরু করতে যাচ্ছি আজকের থার্ড ব্লগ। আমাদের প্রথম ব্লগটিতে ছিল আপনারা এই Elescorial Madrid থেকে কিভাবে আসবেন, আর দ্বিতীয় ব্লগে ছিল এই এল এসকোরিয়ালের কিছু কিছু সৌন্দর্য এবং আপেল বাগান সহ অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস। সো আমাদের এই দুটি ব্লগ আপনারা যারা দেখেননি তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে সেই লিঙ্কগুলো পেয়ে যাবেন। সো আমাদের এই থার্ড ব্লগে আপনাদের আমি ঘুরে দেখানোর চেষ্টা করব এই রাজপ্রাসাদটি। এই রাজপ্রাসাদটির হাতের ডানের দিকে ছিল আরও একটি ভবন। এই ভবনে আজকে আপনাদের আমি নিয়ে যাব, কেননা এই ভবন থেকে আমরা টিকিট নিয়ে নিব। টিকিটের জন্য আপনাদের এই ভবনের এই গেটটি দিয়ে প্রবেশ করতে হবে। দেন আমরা কাউন্টারের দিকে অগ্রসর হচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্রাসাদ। এই প্রাসাদটা আমি আপনাদের বাহির থেকে ভিতর থেকে যতটা সম্ভব আজকে আমি দেখানোর চেষ্টা করব। সো আমরা এই কাউন্টারটি থেকে আমরা আমাদের যে টিকিটগুলো আছে সেগুলো আমরা কালেক্ট করলাম। এই ছিল সেই ভবনটি, আর হাতের বামে ছিল এই প্রাসাদটি। এই প্রাসাদটিতে আমরা আজকে এন্ট্রি নিব এবং ভিতর বাহির থেকে যতটা সম্ভব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সো গাইস, এই মুহূর্তে আমরা যে প্রাসাদটির সামনে দাঁড়ানো সেই প্রাসাদটির স্প্যানিশে নাম হলো Real Monasterio de San Lorenzo de Elescorial. দেন আমরা এখন আমাদের টিকিটটি নিয়ে এই প্রাসাদের মধ্যে আমরা এন্ট্রি নিব এবং আপনাদের ভিতরটা দেখানোর চেষ্টা করব। সো গাইস, আমরা প্রাসাদটির মধ্যে চলে আসলাম। অনেকগুলো গলি দেখতে পারছি, এই যেন এক ভুলভুলাইয়া। আমরা কোন গলি দিয়ে যাচ্ছি, কোন গলিতে বেরো হবো কিছুই আমরা বুঝতে পারছি না। যদিও এই রাজবাড়িগুলো অনেকটা এরকমই হয়ে থাকে সব জায়গায়। সো আমি আপনাদের আরেকটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি। সো গাইস, আমি এর আগে আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করেছিলাম বাইরে থেকে এই প্রাসাদটি দেখতে কেমন হয়। এখন আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি ভিতর থেকে এই প্রাসাদের ভেতরের চারপাশটা দেখতে অ্যাকচুয়ালি কতটা সুন্দর লাগে।
সো গাইস, এই প্রাসাদের মধ্যেই অনেক বড় একটি গির্জা আছে। আপনারা এতক্ষণ এই গির্জার ঘন্টার আওয়াজগুলো শুনতে পেয়েছিলেন। সো সেই গির্জার ছোট্ট একটি ব্লগ আমি রাখার চেষ্টা করেছি, আমি আপনাদের মাঝে নেক্সটে কখনো তুলে ধরার চেষ্টা করব। আজকে যেহেতু সময় কিছুটা স্বল্পতা ছিল, যার কারণে আমরা ভিতরে বেশি একটা সময় দিতে পারিনি। আমরা এই মহলটি থেকে আমরা বেরিয়ে আসলাম। এখন আমরা চলে যাচ্ছি এই মহলের যে গার্ডেন আছে, যে বাগান আছে, সেই বাগানের দিকে। দেন গাইস, ফাইনালি আমরা চলে আসলাম এই গার্ডেনের ওপরের অংশে। এই ওপরের অংশে আপনারা দেখতে পাবেন এই যে প্রাসাদটি আপনাদের মাঝে আমি তুলে ধরেছিলাম, এই প্রাসাদের বাইরে কিছুটা অংশ অনেক সুন্দর লাগে দেখতে এই সাইডগুলো। তারপরে আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব নিচের অংশ। নিচের অংশে ওপর থেকে দেখতে খুবই চমৎকার লাগে, খুবই জোস লাগে। এই যেমন আপনারা নিচে দেখতে পাবেন অনেক সুন্দর একটি বাগান। এই বাগানটি আমি আমার ব্লগের শুরুর দিকে আমি আপনাদের বাহির থেকে কিছুটা দেখানোর চেষ্টা করেছিলাম, এখন আমি ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। তাছাড়াও দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর কিছু এরিয়া, যাতে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর একটি খামার। একটি না কয়েকটি খামারই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম আমার এর আগের ব্লগগুলোতে। এগুলো ছিল গরুর খামার। আর তার পাশে আপনারা দেখতে পাবেন আরও সুন্দর সুন্দর কিছু প্লেস, যেগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর একটি হাউস। এই হাউসটি অনেক বড় সড়ো একটি হাউস না হলেও মোটামুটি ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দর একটি হাউস ছিল। সো গাইস, এই প্রাসাদের এই প্রান্তে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের কোনো টিকিট ক্রয় করতে হবে না, কেননা এই প্রাসাদের এই গার্ডেনে ঢুকতে কোনো টিকিট লাগে না। বাট আপনারা যদি প্রাসাদের ভিতরে ঢুকতে চান, মিউজিয়ামের ভিতরে ঢুকতে চান, তাহলে আপনাদের টিকিট নিতে হবে। আর বুধবার যদি আপনারা আসেন তাহলে মেবি টিকিট লাগে না। বুধবার টিকিট লাগে, বাট টিকিটের কোনো প্রাইস থাকে না, ফ্রি হয়ে যায়। যার কারণে আপনাদের আমি একটু জানিয়ে রাখলাম, আপনারা যদি আসতে চান তাহলে এসে আপনারা এই প্লেসটি আপনারা ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর একটি প্লেস, আপনারা দেখতেই পারছেন।
দেন আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন অনেক উঁচু উঁচু কিছু দালান, আর তার পিছনে অনেক বড় একটি পাহাড়। এই পাহাড়টি আমি আপনাদের মাঝে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই পাহাড়টি অন্য কোনো একদিন আমি আপনাদের নিয়ে ভিজিট করব। অনেক সুন্দর একটি প্লেস, অনেক সুন্দর একটি এরিয়া এই Elescorial. আমি যখন প্রথমে এই Elescorial আসি তখন আমি খুব অল্প সময় নিয়ে এসেছিলাম। আমার ধারণা ছিল দেখার মতো তেমন কিছু থাকবে না, বাট আমি সেদিন আপনাদের জন্য দুইটি ব্লগ শুধু রেডি করেছিলাম। এর আগে যে দুইটি আপনারা দেখেছিলেন, আজকের এই ব্লগটি আমি করার জন্য আবারও আমি চলে আসছি আজকে। যাই হোক, সো আমরা আজকে এই এরিয়াটি থেকে আমরা বেরিয়ে যাব এবং আপনাদের জন্য আরও দু একটি ব্লগ আমি এদিকে রাখার চেষ্টা করব। সো আমাদের নেক্সট ব্লগটি হবে এই প্রাসাদের ভিতরে থাকা যে গির্জাটি আছে সেই গির্জাটিকে ঘিরে। আর আমাদের লাস্ট ব্লগের মধ্যে আপনারা দেখতে পাবেন এই এলাকার আশেপাশে যেই সকল সুন্দর সুন্দর আরও কিছু প্লেস আছে সেই সকল প্লেসকে ঘিরে। সো আজকে আমরা ব্লগ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।